আসসালামু আলাইকুম। একটি জাতির উন্নয়ন নির্ভর করে ওই জাতির বা ওই দেশের মানুষ কতখানি ঐক্যবদ্ধ। দেখুন, আমাদের বাংলাদেশ এখন অনেক ভাগে ভাগ হয়ে গেছে, অনেক মতাদর্শ এখানে কাজ করছে, কেউ কাউকে টপকে বড় হওয়ার চেষ্টা করছে এবং সেভাবে দেখা যাচ্ছে যে রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত। কেউ কেউ চাচ্ছে যে একাত্তর, কেউ চাচ্ছে চব্বিশ, কেউ চাচ্ছে একাত্তর এবং চব্বিশকে উপেক্ষা করে নতুন কোনো থিওরি দিতে চেষ্টা করছে। কেউ চাচ্ছে যে ইসলাম ধর্মকে এখানে প্রতিষ্ঠা করা এবং এই ইসলাম ধর্মের কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা। কেউ বলছে যে যেহেতু আমরা সেকুলার, সেকুলার মানে এরকম যে সবার ধর্মই সবাই করবে এবং যেহেতু বহু জাতি, বহু প্রজাতি, বহু ধর্মের মানুষের বসবাস এই দেশে, সেজন্য কেউ কেউ বলছে যে সবার জন্য উপযোগী করে রাষ্ট্রীয় আইন থাকা দরকার, যেখানে সব ধর্মের লোকই এখানে অ্যাক্সেস পাবে। তবে ইসলামপন্থীরা বলছেন যে ইসলাম ধর্ম কোরআন শরীফের আইন মোতাবেক কোনো ধর্মকেই খাটো করে দেখা হবে না। এর মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য যেমন হয়েছে, আমরা বারবার বলে আসছি যে এখানে মুসলমান শব্দটি কই, মুসলমানদের নিয়ে সবগুলি ধর্মের ঐক্য লক্ষ্য করি না। বিশেষ করে আমি দেখতে পেলাম যে বিভাজনের চিন্তা অনেকের মধ্যে, যে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, কিংবা জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, হ্যাঁ, এরকম সব ধর্মের যে একটা ঐক্য, সেই ঐক্যটা গড়ে ওঠেনি। কেউ কেউ মুসলিম ঐক্য করেছেন, কেউ কেউ মুসলিম সমাজ করেছেন, কেউ কেউ ইসলাম নিয়েও রাজনীতি রাজনৈতিক দল করেছেন, জামাতে ইসলাম করেছেন, যেটাকে বলা হয় জামাতের দল বা মানে ইসলামের দল। কেউ কেউ ইসলামের আরও অনেক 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 নামে ব্যবহার করেছেন। কেউ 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 বলছেন যে সমতা পার্টি, তারা সাম্যের কথা বলতে চাচ্ছেন। কেউ কেউ বলছে যে কংগ্রেস, মানে অর্থ কিন্তু ঘুরে ফিরে একই। কেউ বলছে, আমরা যেমন বলতে চাচ্ছি গ্রিন পার্টি বাংলাদেশ, মানে বাংলাদেশকে গ্রিন করা হোক। একটা সময় আমাকে একজন প্রশ্ন করেছিল, আমি বলেছিলাম যে গ্রিন হচ্ছে বাংলাদেশের পরিবেশ যেমন গ্রিন করতে হবে, মানুষের মনটাকেও গ্রিন করতে হবে। আসলে আত্মত্যাগ করা বা সহিষ্ণুতা, বা মানে নিজেকে দুর্নীতির বাইরে রাখা এবং নিজেকে নিজেদেরকে ত্যাগী মনোভাব তৈরি করা এমন রাজনৈতিক মানুষও আমরা খুঁজি এবং সেরকম রাজনৈতিক দলও আমরা খুঁজছি। হানাহানি এবং সহিংসতার রাজনীতি মোটেই পছন্দ করি না এবং মোটেই পছন্দ করা উচিত না। আপনারা দেখুন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অপরের থিওরি নিয়ে একে অপরের কর্তৃত্ব প্রাধান্য প্রতিষ্ঠা করতে গিয়ে কত কিছুই হচ্ছে। নতুন একটি খবর পেলাম, সুব্রত বাইনকে আনা হয়েছিল বিএনপির সিনিয়র নেতা তারেক জিয়াকে হত্যা করবার জন্য, যেটা আমরা শুনলাম, শুনে মানে লোমহর্ষক ঘটনা, দুঃখজনক ঘটনা যে বাইশ সালে তাকে দেশে আনা হয়েছিল তারেক জিয়াকে খুন করবার জন্য। সুব্রত বাইন গ্রেপ্তার হয়েছে এবং তাকে পরে জামিনে ছেড়ে দেওয়া হবে কিনা সে বিষয়ে আমরা নিশ্চিত নই। অতএব এখন রাজনীতি করাটা যেমন ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, রাজনৈতিক মতাদর্শ দেওয়া, পক্ষ সমর্থন করাও ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এক সময় বলা হলো যে সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে চব্বিশের আগস্টের পট পরিবর্তন করেছে। এখন সেই চব্বিশের আগস্টের পটবর্তনকারীরা নিজেরাই একটা দল গঠন করে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। সারা বাংলাদেশে তারা রাজনৈতিক দলের কমিটি করছে। কিছু কিছু সুযোগ সন্ধানী মানুষ আছে, কিছু কিছু সুবিধা লোভী মানুষ আছে, তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের ডাকে যাচ্ছে। আমরাও ডাকছি না তারা, আমরাও ডাকছি। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে কয়েকটা মানে বিভাজন সৃষ্টি হয়েছে কয়েকটা মতাদর্শের ভিত্তিতে। কেউ কেউ বলছেন যে বাম মানে রাজনীতির কথা, কেউ কেউ বলছেন ডান রাজনীতির কথা, বাম ডান, কেউ মধ্যপন্থী। অনেকে বলছে যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। এবার কেউ কেউ বলছে গণতন্ত্র দিয়ে নেতৃত্ব প্রতিষ্ঠা করা কঠিন হবে, যেখানে বহু মাত্রায় মানে অধিকাংশ মানুষ খারাপ, সেখানে গণতন্ত্র খারাপ মানুষকে বিজয়ী করবে। এটা কিন্তু বাস্তবতা, এটা এটা বাস্তবতা। যেখানে খারাপ লোকের সংখ্যা বেশি, সেখানে খারাপ লোকই গণতন্ত্রের এই মাঝে যা গণতন্ত্রের সুফল ভোগ করবে। তাহলে নেতৃত্ব কীভাবে প্রতিষ্ঠা হবে? গণতন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠা হবে, নাকি কিছু ইসলামিক দল আছে যেখানে নেতৃত্ব হয়, তৈরি হয় আমির, মানে এটা এটা এক ধরনের সিলেকশনের পদ্ধতিতে। তো মোট কথা, গণতন্ত্র যদি আমাদের বাস্তব জীবনে কাজে না লাগে, গণতন্ত্রের কুফল যদি আমাদের ভোগ করতে হয়, বেশিরভাগ খারাপ মানুষ যদি খারাপ মানুষকে সাপোর্ট করে, তো সেক্ষেত্রে গণতন্ত্রের কাছে সততা এবং ন্যায় নীতি পরায়ণতা অনেক সময় হার মেনে যায়।
আপনারা দেখুন, অনেকে বলে যে ভাই আপনার গ্রিন পার্টি বাংলাদেশের নামও শুনি নাই। সোশ্যাল মিডিয়ায় যত যতটা আমরা বেশি ভোকাল, যতটা বেশি পরিচিত, তার চেয়ে বেশি কম পরিচিত, কারণ আমরা সবার সেমিনার কম করি এবং আমরা প্রেস ক্লাবে মানববন্ধন কম করি। যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়ায় চৌষট্টিটা জেলায় এবং প্রায় পাঁচ শতাধিক থানায় আমাদের শাখা আছে, যেগুলোতে বিষয়ভিত্তিক কার্যক্রম আমরা পরিচালনা করছি এবং সেখানে কারেন্ট সিচুয়েশনের উপরে ভিত্তি করে আমরা আমরা আমাদের গবেষণা কর্ম চালাচ্ছি, প্রতিবাদ করছি এবং ভালো কাজকে উৎসাহিত করবার চেষ্টা করছি। এই ধরনের রাজনৈতিক দলে মানুষ যে হাজার হাজারে কাতারে কাতারে যোগ দিচ্ছেন তা নয়, তবে অনেকেই প্রশ্ন করছেন যে আপনাদের নিবন্ধনের খবর কি। তো আমার আমাদের ঠাকুরগাঁ জেলা শাখা থেকে আমাদের যিনি ঠাকুরগাঁ জেলা শাখার সভাপতি রাজু রহমান রাজু, জেহাদ রাজু, উনি আমাকে প্রশ্ন করলেন যে আমাদের নিবন্ধনের ব্যাপার খবরটা কি। আমি বললাম যে নিবন্ধনের জন্য যেই শর্ত, সেই শর্তে আশি মন তেলও পুড়বে না, রাধা নাচবে না, কারণ আমাদের এতগুলি ভিজুয়াল শাখা নেই, আমাদের ভার্চুয়াল শাখা আছে। কিন্তু এতগুলি জায়গায় জেলায় আমরা যদি অফিস ভাড়া দেই, অফিস ভাড়া দিয়ে মেনটেন করি, তাহলে আমরা যদি শাখা মেনটেন করি, তাহলে আমাদের মাসে যে খরচ হবে সেই খরচ দেওয়ার মতো অ্যাবিলিটি এই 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 মানে গ্রিন পার্টি বাংলাদেশের নেই। তাই বলে কি গ্রিন পার্টি বাংলাদেশ কি রাজনীতি করবে না? অবশ্যই করবে। গ্রিন পার্টি বাংলাদেশ রাজনীতি করবে এবং সেটা হচ্ছে ক্ষমতার লোভে না, দায়িত্ব পালন করবে। বাংলাদেশ, আপনারা জানেন, বাংলাদেশ পৃথিবীর অষ্টম বৃহত্তম দেশ এবং জনসংখ্যার দিক দিয়ে, এবং এখানে মানবাধিকার লঙ্ঘন, অন্যায়, দুর্নীতি উস্কে দেবার বা অসামাজিক অশ্লীলতা ছড়িয়ে দেবার স্কোপটা অত্যন্ত বেশি। যেহেতু জনসংখ্যা বেশি, সেই সাথে জনসংখ্যার মধ্যে শিক্ষার হার অত্যন্ত সীমিত। আমরা গবেষণা করতে চাই না, আমরা বিজ্ঞান নিয়ে কাজ করতে চাই না, আমরা শুধু গসিপ করতে পছন্দ করি। যার কারণে হয় কি যে দেড়শো টাকা মাথা পিছু ভাড়া দিয়ে পনেরো জন লোক নিয়ে যেন প্রেস ক্লাবে যিনি মানববন্ধন করেন, আর সেইগুলো কিন্তু পত্রপত্রিকায় বেশি বেশি ছাপা হয়। এবং এই পত্রপত্রিকার নিউজ দেখে কার কার দলের কী কী প্রোগ্রাম ছাপা হলো সেগুলো দেখে কিন্তু এই সরকার মূল্যায়ন করে এবং তাদেরকেও সংলাপে ডাকেন। আমরা আসলে যার কারণে সংলাপের ডাক পাই না, আমরা কোনোভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এই তথ্যটা ছড়িয়ে দিতে চাই যে আমরা দেশের কল্যাণের জন্য কাজ করছি এবং এখানে মেধাবীদের কর্মসংস্থান, সেই সাথে পরিবেশ দূষণ রোধ, সেই সাথে মানবাধিকার রক্ষা এবং সেই সাথে বেকার সমস্যার সমাধানের জন্য আমরা কাজ করি। এবং তার জন্য সবচেয়ে বড় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ঐক্যবদ্ধতা। ঐক্যবদ্ধ না হলে কোনো কাজ হবে না। সম্প্রতি আমরা একটি লঞ্চ করেছি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে গ্রিন প্রপার্টিজ, গ্রিন প্রপার্টিজের কাজ হচ্ছে যারা গ্রিন পার্টি করবেন তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য, তাদের স্বাবলম্বী হবার জন্য এবং তাদেরকে স্বয়ংসম্পূর্ণ হবার জন্য একটা সামাজিক ব্যবসা। এবং এটাতে যারা গ্রিন পার্টি করবেন না ঠিক তারাও যে আসতে পারবেন না তা ঠিক নয়। তবে আমি মনে করি যে আমাদের দলের সারা বাংলাদেশে যারা সংগঠনের সঙ্গে জড়িত আছেন, গ্রিন পার্টি বাংলাদেশ একটি আধুনিক রাজনৈতিক দল, তারাই অগ্রাধিকার পাবেন। কেননা গ্রিন প্রপার্টিজ হচ্ছে একটি সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে একটি মানে সামাজিক ব্যবসা, যার কাজ হচ্ছে জমি ক্রয়, জমি বিক্রয় এবং সে সাথে ফ্ল্যাট নির্মাণ এবং সেই ফ্ল্যাট বিক্রয়। এই ব্যবসাটা এই ব্যবসাটা একটি রয়্যাল বিজনেস এবং একটি উন্নত মানের ব্যবসা, কিন্তু এখানে অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন হয়। তো যারা গ্রিন পার্টি করছেন বা করবেন, মনস্থ করেছেন, তাদের জন্য একটা প্যাকেজ বা তাদের জন্য একটা ঘোষণা আছে আমাদের। সেটা হচ্ছে যে আপনি আপনার সমমনা বন্ধুকে মাসিক একটা স্মল অ্যামাউন্টের কিস্তির মাধ্যমে গ্রিন প্রপার্টিসে আনতে পারেন। আমরা যদি এক হাজার লোকের থেকে মাসে দু হাজার করে টাকা পাই, তাহলে কিন্তু আমরা এখনই কোনো প্রজেক্টে হাত দিতে পারি। সে প্রজেক্টের জমি ক্রয় করে, বায়না করে আমরা সেখানে ভাগ করে বেচতে পারি। পাশাপাশি আমরা ফ্ল্যাট তৈরির কাজেও হাত দিতে পারি। কোনো কাজের প্রধান শর্ত হচ্ছে টাকা, এটা মনে করা হয়, কিন্তু আমাদের আমাদের কনসেপ্ট হচ্ছে টাকা কোনো প্রধান শর্ত নয়, প্রধান শর্ত হচ্ছে চিন্তা এবং ঐক্যবদ্ধতা। আসুন আপনারা ঐক্যবদ্ধ হন এবং কে কে কারা কারা বাংলাদেশের কোথায় কোথায় কোন আনাচে কানাচে আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে চান যোগাযোগ করুন, আমাদের ইনবক্স করুন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে যদি অ্যাক্সেস পান সেখানে কথা বলুন, মতামত বিনিময় করুন। একটি অধিক সংখ্যক জনগোষ্ঠীর ব্যানারে, একটি ব্যাপক জনসংখ্যার ব্যানারে একটি স্মুথলি একটা properties business, housing properties business করা সম্ভব। সেটা করতে হলে আমাদেরকে ট্রান্সপারেন্সি, সততা এবং ন্যায় নিষ্ঠার সঙ্গে কাজ করতে হবে। যদি আমরা জনগণের টাকা, মানে যারা those who are our member, আমাদের গ্রিন পার্টির মেম্বার, গ্রিন প্রপার্টিসের মেম্বার, তাদের টাকা যদি আমরা অল্প স্মল স্কেলেও গ্রহণ করি, সেই টাকা দিয়ে কিন্তু যে কোনো হাউজিং বিজনেস শুরু করা সম্ভব। কারণ এখানে হাউজিং বিজনেস করতে হলে যেই পরিমাণ টাকা দরকার সেই পরিমাণ টাকা আমাদের কালেকশন করা সম্ভব যদি আমরা ব্যাপক সংখ্যক মানুষ ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আমরা দেখেছি অনেকেই সততার অভাবে, অনেকেই ন্যায়নিষ্ঠার অভাবে এবং পরিকল্পনা, সঠিক পরিকল্পনার অভাবে তাদের এই ব্যবসা তারা ধোপে টেকে না বা তারা ব্যবসা কুল কিনারা খুঁজে পায় না। আমরা যদি শুধুমাত্র আমাদের যেই মানে টাকা যেগুলো মেম্বার্সদের মধ্যে মাধ্যমে কালেকশন করা হবে, সেগুলো যদি আমরা খুব সুন্দরভাবে জমির মধ্যে বিনিয়োগ করি এবং সেখান থেকে সেই টাকা যদি কিছু অংশ টাকা আমরা ব্যাংকে রাখি, যেটা যে কোনো মুহূর্তে যে কাউকে যারা দাবি করবেন যে আমার শেয়ার টাকা আমি ফেরত চাই, তাকে যদি তৎক্ষণাৎ ফেরত দেওয়া যায়, এইটুকু স্পেস রেখে বাকিটা যদি আমরা জমিতে ইনভেস্ট করি, নিঃসন্দেহে, একদম নিঃসন্দেহে এই প্রজেক্ট এবং এই কার্যক্রম, এই বিজনেস বিফল হবার কোনো সুযোগ নেই। আপনারা যারা আগ্রহী যোগাযোগ করবেন। কাজটি অনেক কঠিন তা নয়, কিন্তু চিন্তার জগতে আপনাকে হানা দিতে হবে এবং আপনার মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে কোনো রাজনৈতিক দল করতে গেলে কোনো গোষ্ঠী বা দলকে স্বাবলম্বী না করে, তাদেরকে আর্থিকভাবে যোগ্য না করে, তাদেরকে বাংলাদেশের মতো দেশে যেখানে কারাপশন বেশি হয়, যেখানে মানবাধিকার লঙ্ঘন হয়, যেখানে মানুষ গরিব, তাদেরকে উন্নয়ন করা কখনোই সম্ভব নয়। তাই আমি গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান হিসেবে এটা ঘোষণা দিতে চাই যে গ্রিন পার্টিতে যারা কাজ করছেন, সারা বাংলাদেশের থানায় জেলায় যারা কাজ করছেন এবং যারা কাজ করবেন, তাদের প্রত্যেকেই উচিত ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই সামাজিক বিজনেসে যোগ দিতে দেওয়া উচিত। কেননা এই জন্যই দেওয়া উচিত যে এখানে একদম সম্পূর্ণ নিরাপদ আপনার টাকা, আপনি চাওয়া মাত্র টাকা ওয়ান ওয়ার্কিং ডেজের মধ্যে ফেরত পেয়ে যাবেন এবং আপনার মান্থলি যে কিস্তি, এই কিস্তির টাকা আপনি এটার বিনিময়ে প্রজেক্টের <clears throat> directorship মানে শেয়ার হোল্ডার হতে পারবেন। বাই this টাইমে আপনি যদি আপনার টাকা ফেরত চান, আপনি একটা পোর্শন, সামান্য একটা পোর্শন কর্তন শেষে আপনি সেটা পেয়ে যাবেন। কিন্তু আমাদেরকে সফলকাম হতেই হবে। আমরা দেখেছি বাংলাদেশে শিক্ষিত যুবকের, শিক্ষিত মানুষের দুই তৃতীয়াংশ বেকার। মানে আমাদের দেশে এখন সাতাশ লক্ষই বেকার। এখন ধরেন দুই তৃতীয়াংশ বেকার মানে যারা শিক্ষিত, আর যারা কম শিক্ষিত, অল্প শিক্ষিত কিংবা অশিক্ষিত বা নিরক্ষর, তাদের মধ্যে বেকারের হারও রয়েছে ব্যাপকভাবে। বাংলাদেশের মানুষকে কর্মসংস্থান করতে হলে চাকরির পিছনে না ছুটে ব্যবসার পিছনে ছোটা উচিত। আমি মনে করি আমিও ব্যাংকে চাকরি করেছি এবং আমি নিজেও বেকার এবং আমার নিজেরও কর্মসংস্থানের প্রয়োজন। আমি চিন্তা করলাম যে আমি আমার সংগঠন এবং আমার শুভাকাঙ্ক্ষীদেরকে নিয়ে এবং আমাদের এই গ্রিন প্রপার্টিজের সবাইকে নিয়ে যদি আমরা প্ল্যানিং করি, আমরা যদি গবেষণা করে এগিয়ে যাই পরিকল্পনা মাফিক, আমরা অবশ্যই সফল কাম হব। আপনারা যারা যারা আমাদের সঙ্গে থাকবেন অবশ্যই আমার আমাকে ইনবক্স করবেন, আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে প্ল্যান পরিকল্পনাগুলো যাবে। আমি জানি যে অনেকেই দুই পা আগাবেন, এক পা পিছিয়ে যাবেন, কিন্তু যারা সাহস করবেন তারা এগিয়ে যেতে পারবেন। এখানে ব্যাপকভাবে আপনার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে না যে আপনি ঝুঁকির আশঙ্কায় থাকবেন। আসলে বারবার আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছি আমাদের রাজনৈতিক দলকে সফল কাম করবার জন্য, কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে টাকা পয়সা ছাড়া রাজনীতিকে সফল কাম করা সম্ভব নয়। যদি টাকা পয়সা আয় করতে হয় দুটো রাস্তা খোলা আছে, একটা হচ্ছে চান্দাবাজি, ধান্দাবাজি, দুর্নীতি, করাপশন, ডাকাতি এবং ছিনতাইয়ের মতো কাজ, বা অনপর্জিত উপার্জিত টাকা এবং এবং মানে এক ধরনের রাজনৈতিক ব্যবসা যদি করা যায় তাহলে আয় করা সম্ভব। আমরা সেটা যেহেতু করব না, আমরা কোনো মানুষের উপরে সন্ত্রাসবাদ কায়েম করতে চাই না, চাঁদাবাজি করতে চাই না, টেন্ডারবাজি করতে চাই না। তাই আমাদের এই দ্বিতীয় অপশনটা খোলা আছে, সেটা হচ্ছে সামাজিক ব্যবসা। আপনারা যারা এই দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, তারা অবশ্যই গ্রিন পার্টি বাংলাদেশের সদস্য এবং গ্রিন প্রপার্টিজের সদস্য, তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আসুন, আমরা একটা পলিসি মেকিং করি। এই দেশ সম্ভাবনার দেশ, এই দেশে অবশ্যই এই হাউজিং বিজনেসটা করে আমরা সফলকাম হতে পারবো। আমি কথা দিচ্ছি, আপনাদের কারো কোনো টাকা পয়সা বেহাত হবে না এবং বিফলে যাবে না। আপনি ইনভেস্ট করার পর অবশ্যই আপনি ফেরত চাইলে ওয়ান ওয়ার্কিং ডে আমরা সেভাবেই ইনভেস্ট করব, আমরা সেভাবেই জমিতে টাকাটা বিনিয়োগ করবো যে কিছু অংশ খোলা থাকবে, যে টাকা দিয়ে যে কেউ ফেরত চাইলে তার টাকা ফেরত দিয়ে দিতে পারবো। এবং যত রকমের আইনি বাধ্যবাধকতা আছে, রেজিস্ট্রেশন আছে, নিয়মকানুন আছে, সবগুলো মেনেই আমরা এই কাজে হাত দিতে চাই। আপনারা শুধু আমাকে বলবেন কে কে করতে চান, কে কে থাকতে চান। এই জন্যই আমরা এই কাজে বেশি বেসিক্যালি হাত দিয়েছি যে ব্যক্তিগতভাবে সবাই সবার স্বার্থ সিদ্ধির জন্য, কেউ একটা চাকরি করছেন ভালো আছেন, কেউ একটা ছোটোখাটো বিজনেস করছেন ভালো আছেন, কেউ অনেকেই আছে, অনেক মানুষ আছে তারা ভালো নেই, অনেকেই আছে স্বামী পরিত্যক্তা, অনেকেই আছে বাবা মা মারা গেছে, ভাই বোন দেখার কেউ নাই, এতিম বা অসহায়, অনেকেই আছেন তাদের দিক নির্দেশনা নাই, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করবার কোনো গাইডলাইন্স নাই, মাথার উপরে ছাতি নাই। আমরা গ্রিন পার্টি এবং গ্রিন প্রপার্টিজ সেই মাথার উপরে ছাতি নিয়ে আসতে চাই। আপনারা যারা যারা সরল বিশ্বাসে আসবেন, আমি কথা দিচ্ছি আপনারা এখানে প্রবঞ্চিত হবেন না। আমার সাথে যোগ দিন, আমাদের ইনবক্স করুন, ইনবক্সে জানান আপনার ওপিনিয়ন, আপনার মতামতকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে। এবং গ্রিন পার্টি বাংলাদেশকে বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত দেশ হিসেবে গড়ে তোলবার জন্য, বাংলাদেশের মানুষকে কর্মসংস্থান দেওয়ার জন্য, মেধাবীরা যাতে ব্যবসা করতে পারে, চাকরি করতে পারে, সেই পরিবেশ সৃষ্টির জন্য এবং এদেশের মানুষকে যেন সত্যিকার অর্থে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা, মানে যেখানে যেই গণতন্ত্র খারাপ লোকের কথাগুলোকে অ্যালাউ করবে না, ভালো মানুষের কথাগুলো অ্যালাউ করবে, সেই রকম একটি আধুনিক উন্নত গণতন্ত্র প্রতিষ্ঠায় গ্রিন পার্টি বাংলাদেশকে যেমন সামনে এগিয়ে যেতে হবে, এবং সামনে এগিয়ে যেতে হলে অবশ্যই আমাদের টাকা লাগবে এবং সেই টাকার জন্য আমরা সামাজিক ব্যবসায় হাত দিচ্ছি। গ্রিন প্রপার্টিজে আপনি আপনার বিনিয়োগ করুন, আপনি অংশ নিন। এখানে খুব বেশি বড় আকারের কোনো বিনিয়োগ নেই, মাসিক দু হাজার, মান্থলি দু হাজার টাকা ইনস্টলমেন্ট দিয়ে আপনি হতে পারবেন পরিচালক। এবং এই অধিক সংখ্যক মানুষের এই পুঁজি দিয়ে আমরা কাজ শুরু করতে চাই এবং আমরা সফল কাম হতে চাই এবং ভবিষ্যতে আমরা এই দেশের মানুষকে সংঘবদ্ধ করে, ঐক্যবদ্ধ করে একটি বৃহৎ চ্যালেঞ্জ হাতে নিয়ে কাজ করতে চাই। আমাদের যুদ্ধ কোনো ব্যক্তি বিশেষের উপর নয় নয় আমাদের যুদ্ধ কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি কারোর উপর নয়। আমাদের যুদ্ধ দুর্নীতির বিরুদ্ধে, আমাদের যুদ্ধ দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে। আপনারা কি আমার সাথে থাকবেন? থাকলে অবশ্যই ইনবক্স করবেন। একটি বৃহৎ কর্মযোগ্য ব্যাংকিং চাকরি, একুশ বছরের অভিজ্ঞতা ছেড়ে রাজনীতিতে এসে আমি উপলব্ধি করতে পেরেছি যে টাকা ছাড়া রাজনীতি হয় না, এবং সেই টাকার অপশন আমি আপনাদের সামনে দুটো তুলে ধরেছি, একটা হচ্ছে কালো টাকা, একটা হচ্ছে সাদা টাকা। আমরা কালো টাকার রাজনীতি করতে চাই না, আমরা সাদা টাকার রাজনীতি করতে চাই। আপনারা যদি থাকেন অবশ্যই আওয়াজ দিন, আমরা অবশ্যই সফল কাম হব। ধন্যবাদ সবাইকে। Raju Ahmed Khan, chairman, Green Party Bangladesh.